ভারতের দীর্ঘদিনের আধিপত্যবাদের গালে চড় মেরে বাংলাদেশ ও পাকিস্তান এমন এক সামরিক ও নিরাপত্তা বলয় তৈরি করতে যাচ্ছে, যা কার্যত ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তার মেরুদণ্ড ভেঙে লণ্ডভণ্ড করে দিতে পারে। আর এই পুরো পরিবর্তনের নেপথ্যে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সাহসী পদক্ষেপ। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে গড়ে উঠতে যাওয়া নতুন এই সম্পর্ক কেবল হাত মেলানো নয়, এটি একটি শক্তিশালী সামরিক ও পারমাণবিক সুরক্ষা কবচ, যা ভারতকে যন্ত্রণায় কাতর করে তুলেছে। শেখ হাসিনার শাসনামলে গত ১৫ বছর ধরে বাংলাদেশকে সামরিক দিক দিয়ে কার্যত পঙ্গু করে রাখা হয়েছিল। উদ্দেশ্য ছিল একটাই, ভারত যেন তার সেভেন সিস্টার্স বা ৭টি রাজ্য নিয়ে নিশ্চিন্তে ঘুমাতে পারে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই চিত্রটা দ্রুত পাল্টাতে শুরু করেছে। ভূ রাজনীতির বাস্তবতা মেনে বাংলাদেশ এখন নিজের পায়ে দাঁড়াতে চাইছে। আর এই যাত্রায় বাংলাদেশের সবচেয়ে বড় এবং বিশ্বস্ত সহযোগী হিসেবে আবির্ভূত হচ্ছে পাকিস্তান। যেই চুক্তির কথা এখন বাতাসে ভাসছে, তা বাস্তবায়িত হলে বাংলাদেশ সরাসরি পাকিস্তানের পারমাণবিক সুরক্ষার আওতায় চলে আসবে। একে বলা হচ্ছে মিউচুয়াল ডিফেন্স সিস্টেম, যা অনেকটা পাকিস্তান ও সৌদি আরবের মধ্যকার প্রতিরক্ষা চুক্তির আদলে তৈরি। এর মানে বাংলাদেশের ওপর কোনো বহিঃশত্রুর আক্রমণ হলে পাকিস্তান সেটাকে নিজের ওপর আক্রমণ হিসেবে গণ্য করবে এবং পাল্টা জবাব দেবে। আর পাকিস্তানের এই পাল্টা জবাব দেওয়ার সক্ষমতা যে পারমাণবিক পর্যায়ের, তা ভারত খুব ভালো করেই জানে। দীর্ঘ দেড় দশকের নীরবতা ভেঙে দুই দেশের এই সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। বিশেষ করে ২০২৫ সালের এপ্রিল মাসটি দুই দেশের কূটনৈতিক ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। প্রায় ১৫ বছর পর পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। ইসলামাবাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এই বৈঠকের কথা স্বীকার করেছে এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো একে দক্ষিণ এশিয়ার রাজনীতির জন্য একটি বড় ঘটনা হিসেবে চিহ্নিত করেছে। এই বৈঠক কেবল সৌজন্য সাক্ষাৎ ছিল না, বরং সেখানে দুই দেশের নিরাপত্তার খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা হয়েছে। এর মধ্য দিয়ে পাকিস্তান ও বাংলাদেশ উভয় দেশই বিশ্বকে, বিশেষ করে ভারতকে একটি পরিষ্কার বার্তা দিয়েছে। সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রক্রিয়াটি এখন আর কোনো গোপন বিষয় নয়, এটি একটি রাষ্ট্রীয় সিদ্ধান্ত। কূটনৈতিক এই দরজা খোলার পরপরই শুরু হয়েছে সামরিক ও গোয়েন্দা পর্যায়ের গভীর যোগাযোগ। পাকিস্তানের শীর্ষ সামরিক নেতৃত্ব এবং বাংলাদেশের বেসামরিক ও প্রতিরক্ষা কর্মকর্তাদের মধ্যে বেশ কিছু উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর অন্দরমহলে এই যোগাযোগকে প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতার নতুন দিগন্ত হিসেবে দেখা হচ্ছে। সামরিক পরিভাষায় যখন দুটি দেশ নিরাপত্তা সহযোগিতা বা সিকিউরিটি কোঅপারেশন শব্দগুলো ব্যবহার করে, তখন এর গভীরতা অনেক বেশি। এর মানে হলো ইন্টেলিজেন্স কোঅর্ডিনেশন বা গোয়েন্দা তথ্য আদান প্রদান, যৌথভাবে হুমকি শনাক্ত করা এবং লিয়াজো পর্যায়ের নিবিড় যোগাযোগ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা ISI এবং বাংলাদেশের Directorate General of Forces Intelligence এর মধ্যে গড়ে ওঠা নতুন সমীকরণ। যদিও দুই দেশের সরকার প্রকাশ্যে কোনো গোয়েন্দা তথ্য বিনিময় চুক্তির ঘোষণা দেয়নি, কিন্তু নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশেষজ্ঞরা খুব ভালো করেই জানেন দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা সহযোগিতা গোয়েন্দা যোগাযোগ ছাড়া কার্যত অসম্ভব। দক্ষিণ এশিয়ার সামরিক রীতি অনুযায়ী যখনই দুটি দেশের মধ্যে প্রতিরক্ষা কাঠামো জোরদার হয়, তখন লিয়াজো অফিসার এবং জয়েন্ট থ্রেট ব্রিফিং এর মাধ্যমে গোয়েন্দা সংস্থাও সেখানে যুক্ত থাকে। জানা গেছে, দুই দেশের স্ট্র্যাটেজিক বা গবেষণা প্রতিষ্ঠানগুলোর মধ্যেও একাধিক সমঝোতা স্মারক বা MOU স্বাক্ষরিত হয়েছে। এর মধ্যে পাকিস্তানের ইনস্টিটিউট অফ স্ট্র্যাটেজিক স্টাডিজ এবং বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠানগুলোর নাম উঠে এসেছে। এগুলোকে বেসামরিক চুক্তি মনে হলেও মূলত এগুলো নীতি নির্ধারণী পর্যায়ে দুই দেশের অবস্থানকে এক বিন্দুতে নিয়ে আসার কাজ করছে। ভারতের জন্য আতঙ্কের মূল কারণ, বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে এই সামরিক মৈত্রী পুরোপুরি গড়ে তোলে, তবে ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তা ব্যবস্থা তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে। ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর কপালে ভাঁজ পড়ার মতো কারণ হলো ISI এবং বাংলাদেশি গোয়েন্দা সংস্থাগুলোর এই গভীর সমন্বয় সীমান্তে ভারতের একচ্ছত্র নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ জানাবে। অতীতে ভারত সবসময় চেষ্টা করেছে বাংলাদেশের ভেতর থেকে যেন পাকিস্তানপন্থী কোনো শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সেই দেওয়াল সরে যাচ্ছে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, উন্মুক্ত সীমান্ত এবং প্রতিষ্ঠিত লজিস্টিক রুটগুলোর ব্যবহার করে পাকিস্তান যদি ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চায়, তবে ভারতের পক্ষে তা ঠেকানো প্রায় অসম্ভব। ভারতীয় নিরাপত্তা কর্মকর্তাদের মূল ভয় হলো, এই নতুন সম্পর্কের ফলে বাংলাদেশ ভবিষ্যতে ভারত বিরোধী কার্যক্রমের একটি লজিস্টিক হাব বা স্টেজিং গ্রাউন্ড হিসেবে ব্যবহৃত হতে পারে। সেক্ষেত্রে সরাসরি কোনো অপারেশনাল বেজ না বানিয়েও পাকিস্তান তার লক্ষ্য হাসিল করতে পারবে, আর বাংলাদেশ সহজেই এর দায় অস্বীকার করার সুযোগ পাবে। একে বলা হয় প্লসিবল ডিনায়াবিলিটি। যদিও এখন পর্যন্ত বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে এমন কোনো কার্যক্রমকে সমর্থন দেয়নি, কিন্তু প্রাতিষ্ঠানিক পর্যায়ে দুই দেশের এই ঘনিষ্ঠতা ভারতের জন্য একটি দুঃস্বপ্নের চেয়ে কম নয়। এবার আসা যাক সামরিক সক্ষমতার বিষয়ে। বাংলাদেশ পাকিস্তান থেকে JF-17 thunder যুদ্ধবিমান কেনার বিষয়ে আলোচনা করছে বলে শোনা যাচ্ছে। পাশাপাশি পাইলট প্রশিক্ষণ, ballistic missile programme, multipurpose tank building technology এবং সাইবার ওয়ারফেয়ার নিয়ে দুই দেশের মধ্যে যে বোঝাপড়া তৈরি হচ্ছে তা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি শক্তিশালী সামরিক শক্তিতে পরিণত করবে। এতদিন ভারত তাদের চিকেন নেক করিডোর নিয়ে যে ভয় পেত, এখন সেই ভয় বাস্তবে রূপ নিতে যাচ্ছে। আগ্রাসী ভারত এতদিন বাংলাদেশকে দুর্বল রেখে তাদের সেভেন সিস্টার্সকে নিরাপদ রেখেছিল, কিন্তু এখন বাংলাদেশ যদি পাকিস্তানের মিসাইল ও যুদ্ধবিমান প্রযুক্তি হাতে পায়, তবে ভারতের ওই চিকেন নেক আর নিরাপদ থাকবে না।
ডক্টর ইউনূসের সরকার খুব ভালো করেই বুঝতে পেরেছে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হলে সামরিক সক্ষমতা অর্জনের কোনো বিকল্প নেই এবং এই মুহূর্তে পাকিস্তান ছাড়া অন্য কেউ বাংলাদেশকে এত দ্রুত এবং কার্যকরভাবে সামরিক সহায়তা দিতে পারবে না। তলে তলে এই ডিল বা চুক্তি অনেকটাই চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে বলে বিভিন্ন সূত্র দাবি করছে। তবে সমস্যা হলো, এই ধরনের বিশাল এবং দীর্ঘমেয়াদী চুক্তি করার পূর্ণ এখতিয়ার একটি অন্তর্বর্তী সরকারের থাকে না। এর জন্য প্রয়োজন একটি নির্বাচিত সরকার। আর এখানে ভারত তার নোংরা খেলাটি শুরু করেছে। দিল্লির সাউথ ব্লক এখন মরিয়া হয়ে চেষ্টা করছে যেন আগামী নির্বাচনে এমন কেউ ক্ষমতায় আসে যারা এই পাকিস্তান বাংলাদেশ মৈত্রী চুক্তি বাতিল করে দেবে। সোশ্যাল মিডিয়ায় কানাঘোষা চলছে ভারত বিএনপিকে ক্ষমতায় আনার পরিকল্পনা করছে এবং এর বিনিময়ে তারেক রহমানের সাথে গোপনে একটি ডিল করার চেষ্টা চলছে। এই গোপন ডিলের প্রধান শর্তই হলো ক্ষমতায় আসলে পাকিস্তানের সাথে কোনো ধরনের প্রতিরক্ষা চুক্তিতে জড়ানো যাবে না। যদি সত্যি সত্যি ক্ষমতার লোভে কেউ দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে এমন শর্ত মেনে নেয়, তবে তা হবে পরিষ্কার দেশদ্রোহিতা। কারণ দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের চেয়ে কোনো রাজনৈতিক দলের ক্ষমতা বড় হতে পারে না। ভারত জানে বাংলাদেশে সরাসরি যুদ্ধ করার সক্ষমতা তাদের নেই। 18 কোটি জনসংখ্যার এই দেশে বিপুল সংখ্যক প্যারামিলিটারি ফোর্স এবং দেশপ্রেমিক জনগণ রয়েছে। এখানে যুদ্ধ শুরু হলে ভারত তিন দিক থেকে চাপে পড়বে। একদিকে পাকিস্তান কাশ্মীর সীমান্তে চাপ বাড়াবে, অন্যদিকে চীন অরুণাচল নিয়ে এগোবে, আর বাংলাদেশের ভেতরে ভারতীয় বাহিনী আটকা পড়লে ভারতের সেভেন সিস্টার্স স্বাধীন হয়ে যাওয়ার পথ প্রশস্ত হবে। ভারতের নিজস্ব স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো তখন একযোগে মাথাচাড়া দিয়ে উঠবে। ভারত টুকরো টুকরো হয়ে যেতে পারে। এই ভয়েই মোদি সরকার বাংলাদেশে সরাসরি আগ্রাসন চালানোর সাহস পাচ্ছে না। সরাসরি আগ্রাসনে ব্যর্থ হয়ে ভারত এখন গুপ্ত হত্যা, মিডিয়া প্রোপাগান্ডা এবং ব্যাক চ্যানেল ডিপ্লোমেসির মাধ্যমে এই চুক্তি থামানোর চেষ্টা করছে। ভারতীয় মিডিয়া, তাদের তথাকথিত ডিফেন্স এক্সপার্টরা এই সম্ভাব্য চুক্তি নিয়ে রীতিমতো হিস্টিরিয়ায় ভুগছে। তারা বুঝতে পারছে পাকিস্তান ও বাংলাদেশ এক হলে দক্ষিণ এশিয়ায় ভারতের দাদাগিরি চিরতরে বন্ধ হয়ে যাবে। পাকিস্তান কার্ড ব্যবহার করে বাংলাদেশ তিস্তা ইস্যু থেকে শুরু করে সীমান্ত হত্যা, প্রতিটি বিষয়ে ভারতের কাছ থেকে ন্যায্য অধিকার আদায় করে নিতে পারবে। তবে ষড়যন্ত্র যতই হোক, বাংলাদেশের জনগণকে সজাগ থাকতে হবে। পাকিস্তান ও বাংলাদেশের এই সম্পর্ক কেবল দুটি দেশের বন্ধুত্ব নয়, এটি বাংলাদেশের অস্তিত্ব ও নিরাপত্তার রক্ষা কবচ। ডক্টর ইউনূসের সরকার যে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে, পরবর্তী সরকারকেও সেই পথেই হাঁটতে হবে। যদি কেউ ভারতীয় প্রভুদের খুশি করতে এই ঐতিহাসিক সুযোগ হাতছাড়া করে, তবে ইতিহাস তাদের ক্ষমা করবে না। মনে রাখতে হবে, মাত্র একটি চুক্তি দক্ষিণ এশিয়ার শক্তির মানচিত্র বদলে দিতে পারে, আর সেই পরিবর্তনের চাবিকাঠি এখন বাংলাদেশের হাতে। ভারত যতই দৌড়ঝাঁপ করুক, বাংলাদেশের মানুষ এবার তাদের সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর।